টাঙ্গাইল-৭ আসন, মির্জাপুর উপজেলা।
দিমু এটা তো অন করলে হবো না, দিমু একজন রে নাই অন্ত করলে কবো যে ও মুখে দল করে।
প্রচার তো সবাই করতেছে, বাংলাদেশে যে কটা পার্টি আছে সবাই করতেছে।
তার ভিতরে কোন কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
আমরা তো BNP বেশি দিই, আর Jamat কিছু কিছু ওগুলা কাম হবো না, ওগুলা যখন নির্বাচন ঘোষণা হবে ওগুলা কই ফাঁকে যাবো।
আগামী নির্বাচনে আপনি একজন ৭০ বছর বয়সী ভোটার হিসেবে মনে করেন যে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
BNP কে সমর্থন করি আমি, সেজন্য।
একেবারে প্লান থাকতে তুই।
জামাতের আমিরের নাম জানেন?
জি, ডক্টর শফিকুল ইসলাম।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
না।
বর্তমানে দেশে তো অশান্তি, বর্তমান তো দেশ শান্তিতে নেই।
বেশি ভোটের মধ্যে মনে করেন যে আমরা পূর্বের থেকে।
ও
এখন ভোটের তো বলা যায় না কোন দল যায়। দল তো মনে করেন যে এক দল তো প্রধান দল, তার তো বাদই দিয়ে দিছে Awami league.
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকা টাঙ্গাইল-৭ আসন, মির্জাপুর উপজেলা, এখান থেকে কোন দল বেশি ভোট পাবে? জামাতের আমিরের নাম জানেন?
না, নাম শফিকুল ইসলাম।
ভাইয়ের বয়স কত?
৭৫।
ওটা তো বর্তমানে বলা যাইতেছে না কে বেশি পায়, কারণ নির্বাচনের জোয়ার বলা যায় না কখন কোন দিকে জোয়ার যায়।
কোনো রকম নেই, যারা ভালো হেঁটে যাবো, যারা ভালো হেঁটে যাবো। ওই বনি
বর্তমানে শান্তি নাই।
এটা ভাই আমি বলতে পারিনি ভাই।
এখন তো ওইভাবে বলা যাচ্ছে না, দল তো দুইটাই আছে, মানে BNP আছে, Jamat ইসলাম আছে, Awami league তো এখন নাই।
টাঙ্গাইল-৭ আসন, মির্জাপুর উপজেলা, এবং এই মির্জাপুর উপজেলার দেওহাটা একটি গরুর হাট, এবং এই দেওহাটার গরুর হাটের ভোটারদের জিজ্ঞেস করছি আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে। ভাইয়ের বয়স কত?
আমার বয়স এই ৬০।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
কালাম।
উনি কোন দলের?
BNP.
আপনি আগামী নির্বাচনে কোন দলের সমর্থন করবেন?
BNP র সমর্থন করব।
বয়স কত আপনার?
আমার বয়স ৫৫।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
আমাদের এলাকায় পাইব BNP.
আপনি কোন দলের ভোট দিবেন?
দিমু, এটা তো অন করলে হবো না, দিমু একজন রে, নাই অন্ত করলে কবো যে ও মুখে দল করে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
ভাই শান্তি যে লোকে তো হেন্ডে আগে যে রহম অন হেরমই, তাদের খুব একটা ভালো না খারাপও না।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 50।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
বেশি ভোট পাবে হলো BNP, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
কেন BNP বেশি ভোট পাবে?
BNP বেশি ভোট পাবে এই খালেদা জিয়া আপোষহীন নেত্রী, এই জন্য উনি বেশি ভোট পাইব ওনার দল।
আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
প্রচার প্রচার তো সবাই করতেছে, বাংলাদেশে যে কটা পার্টি আছে সবাই করতেছে।
তার ভিতরে কোন কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
আমরা তো BNP বেশি দিই, আর Jamat কিছু কিছু ওগুলা কাম হবো না। ওগুলা যখন নির্বাচন ঘোষণা হবে ওগুলা কই ফাঁকে যাবো, সাধারণ জনগণ ভোট দিব ধানের শীষে অবসর।
জুলাই আন্দোলনের সাথে যারা জড়িত ছিল তারা একটি রাজনৈতিক দল গঠন করেছে, আপনি কি সেই রাজনৈতিক দলের নাম জানেন?
না, আমি জানি না। তাই এরা তো ফ্যাসিবাদিক সরকার, এদের রাজনীতি তো অবৈধ।
আপনি যে ছাত্ররা রাজনীতি দল গঠন করেছে সেই ছাত্রদের রাজনীতি দল সম্পর্কে কি বলবেন?
এরা তো ছাত্ররা ভালো কাজ করছে বৈষম্য বিরোধী আন্দোলন করে, কিন্তু এরা তো নির্বাচন টিকে থাকতে পারবো না, পড়ে যাবো গা, আর জনগণ এদের ভোট দিবে না।
ভাইয়ের বয়স কত?
70।
আগামী নির্বাচনে আপনি একজন 70 বছর বয়সী ভোটার হিসেবে মনে করেন যে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
ও, Awami league ভোট পাবে।
আগামী নির্বাচনের ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে মনে করেন?
জি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
নাই।
ভাইয়ের বয়স কত?
আর বয়স 60, 64।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
BNP.
কেন BNP ভোট বেশি পাবে?
BNP কে সমর্থন করি আমি, সেজন্য।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 54।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
হ্যাঁ, এই এলাকায় BNP হইব বেশি ভোট।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি BNP করি, একেবারে প্লান থাকতে তুই।
ভাইয়ের বয়স কত?
30।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
দাঁড়িপাল্লা, জামাত ইসলামের।
জামাতের আমিরের নাম জানেন?
জি, ডক্টর শফিকুল ইসলাম।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
জি না।
ভাইয়ের বয়স কত?
60।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
জামাতি।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
71 চলছে।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এখনো সাপোর্ট Awami লীগের বেশি।
আগামী নির্বাচনে ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে মনে করেন?
জি, মনে করি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে দেশে তো অশান্তি, বর্তমান তো দেশ শান্তিতে নেই।
ভাইয়ের বয়স কত?
আমার 45।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
বেশি ভোটের মধ্যে মনে করেন যে আমরা পূর্বের থেকে BNP করি, ধানের শীষ।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে নাই।
আসসালামু আলাইকুম। ও ভাইয়ের বয়স কত?
63 চলমান।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
জি, এখন ভোটের তো বলা যায় না কোন দল যায়। দল তো মনে করেন যে এক দল তো প্রধান দল, হ্যাঁ তার তো বাদই দিয়ে দিছে Awami league, শেখ হাসিনা হ্যাঁ তো বাদই। এখন তো যা দেখা যায় মানে ওই BNP র সমর্থন বেশি।
আপনি কোন দলের সমর্থন করেন?
আমি সমর্থন করি Awami league.
আগামী নির্বাচনে ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে মনে করেন?
আমি মনে করি প্রয়োজন আছে। এ প্রধান একটা দল বাদ দেওয়াটা এটা কোনোভাবে মানে এটা উচিত হয় নাই, কোনোভাবে উচিত হয় নাই। সবাই তো আর খারাপ না, একজনে ভুল করছে তা আরো তো ভালো আছে। BNP র মধ্যে যে সব ভালো তাও বলা যাবে না, Awami লীগের মধ্যে সব খারাপ তাও বলা যাবে না। ভালো মন্দ সব দলের মধ্যে আছে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, বর্তমানে কোনো শান্তি নাই দেশে।
ভাইয়ের বয়স কত?
সত্যি বাবু।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকা টাঙ্গাইল-৭ আসন মির্জাপুর উপজেলা, এখান থেকে কোন দল বেশি ভোট পাবে?
হুম। হ্যাঁ। হুম। আমি তো যে জামাতের দিন।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
না, জানি না তো।
ভাইয়ের বয়স কত?
45।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকা থেকে বেশি ভোট পাবে কোন দল?
Jamat পাইব।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
না, নাম শফিকুল ইসলাম।
ভাইয়ের বয়স কত?
75।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
ওখান যা দেখা যায় BNP পাইব।
আপনি আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
BNP র করুম।
ভাইয়ের বয়স কত?
45।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
ওটা তো বর্তমানে বলা যাইতেছে না কে বেশি পায়, কারণ নির্বাচনের জোয়ার বলা যায় না কখন কোন দিকে জোয়ার যায়।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি তো এমনি ইতিপূর্বে করে আছি নৌকার সাপোর্টই।
আগামী নির্বাচনে ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে মনে করেন?
যেহেতু তারা বাংলাদেশের নাগরিক, অবশ্যই প্রয়োজন আছে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে শান্তি আমার মনে হয় না আছে।
ভাইয়ের বয়স কত?
65।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
বলতে পারবো না।
আপনি কোন দলে ভোট দিবেন?
কোনো দলই নেই, নিরপেক্ষ।
আগামী নির্বাচনের ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে মনে করেন?
আর কোনো রকম নেই, যারা ভালো হেঁটে যাবো, যারা ভালো হেঁটে যাবো, কোনো রকম নেই।
ভাইয়ের বয়স কত?
বয়স 70।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
বেশি ভোট BNP.
আপনি কোন দলের ভোট দিবেন?
আমি BNP দিই।
বয়স কত ভাইয়ের?
30-35।
আপনি একজন তরুণ এবং তরুণ হিসেবে আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে বলে মনে করছেন?
যে কাজ ভালো করবে সে পাইব।
আপনি কোন দলের সমর্থন করবেন?
যারা ভালো মনে হবে সেটা করুম।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 35।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এটা ভাই আমি বলতে পারিনি ভাই।
আপনি কোন দলের সমর্থন করবেন?
সে দল आहे এদলি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না।
ভাইয়ের বয়স কত?
40 বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এখন তো ওইভাবে বলা যাচ্ছে না, দল তো দুইটাই আছে, মানে BNP আছে, জামাত ইসলাম আছে, Awami league তো এখন নাই।
Awami league যদি থাকে সেই ক্ষেত্রে কোন দল বেশি ভোট পাবে?
এখন ওইভাবে বলা যাচ্ছে না কি হয়, জনগণ যাদের ভোট দিবে তারাই পাশ করবে।
আগামী নির্বাচনের ব্যালটে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে আপনি মনে করেন?
অবশ্যই মনে করি।
আগামী নির্বাচনে নৌকা প্রতীক যদি থাকে সেই ক্ষেত্রে আপনি কোন দলের সমর্থন করবেন?
এখন ওইভাবে বলা যাচ্ছে না কোন দল যাবে না যাবে, এখন ওইভাবে বলা যাচ্ছে না, যখন সুযোগ সুবিধা দেওয়া যাবে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি এখন বর্তমানে সবকিছু অর্ধগতি দাম, আমাদের গরিব মানুষের জন্য জিনিসপাতির দাম কম থাকলে সবার লিগেই ভালো।
টাঙ্গাইল-৭ আসন মির্জাপুরের চতুর্থ ও শেষ পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার ২০ জন, এদের ভেতরে সকলেই পুরুষ ভোটার। দ্বিতীয় স্থানে রয়েছে যৌথভাবে Awami league ও জামাতে ইসলামী, প্রত্যেকের প্রাপ্ত ভোট ২০%। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট ৪০%। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না ২০% ভোটার।